4 to the power n, ঠিক আছে, পুরোটা স্কোয়ার প্লাস ওয়ান। এটা একটা সংখ্যা পেলি। এই সংখ্যাটার একক স্থানের অঙ্ক বার করতে বলেছে। সবচেয়ে শর্টে কী করে করব? দেখ, এটাকে আমরা মনে মনে করব, পরীক্ষার সময় তো এত কিছু করব না যেগুলো তোকে এখন লিখছি। ঠিক দুইয়ের পর দুই আসবে, ব্র্যাকেট থাকলে নিয়ম হচ্ছে সূচকটা প্রত্যেকটা সংখ্যার উপর প্রযোজ্য হয়, এটা আমরা জানি, সূচকে পড়েছি। এইবারে দেখ, এটা হয়ে গেল 4, আর এটা 4 to the power 2n, আর এই একটা যোগ করে দে। সূচকের নিয়ম, যদি নিধানটা এক হয়, সেম, ওয়ান নয়, এক মানে একই, তাহলে সূচকগুলো কি হয়ে যায়? যোগ হয়ে যাবে, প্লাস ওয়ান। এইবারে দেখ, 2n plus 1, এখানে এনটা কি বলেছে? ধনাত্মক পূর্ণ সংখ্যা। যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে 2 দিয়ে গুণ করে এক যোগ করলে সবসময় সেটা বিজোড় সংখ্যা হবে। দেখছিস? বিজোড়, বিজোড়, ঠিক আছে। তাহলে আমার চারের পর চলে এলো বিজোড়, তার সাথে এক যোগ, চার পর বিজোড় হলে একক স্থানীয় অঙ্ক হয়, চার পর বিজোড় হলে একক স্থানীয় অঙ্ক কী হবে? চারের পাওয়ার যদি বিজোড় হয়, দেখ চারের পর দুটো হতে পারে, একটা হতে পারে 4 বা 6, যদি বিজোড় হয় 4 হবে, তার সাথে এক যোগ, একক স্থানীয় অঙ্ক পেয়ে গেলি 5।